বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে নামছি, আমার এক কাকা আর আমার ভাই, আমরা দুইজনে মিলে আগে মাছ ধরতাম। এই বছর এখনো ধরি না, অবশ্য পানি এখনো আসে নাই, তো ওরা ধরে এখন। পানি হয়তো আরো বেশি এলে আমি সব মাছ ধরবো আর কি।
কালকা যে দুর্গা মাছ আছে না,
এনতে তো যা, এনতে তো লাগা।
এলা বুঝিনি, একটু একটু কম পাইছি। আচ্ছা, পানি বাড়তি বেশি।
আজ পানি একাদশী তো।
কাকা, পানি মনে এবারও বেশি হতো না কেন? বলগা?
মনে হয় না, এই তো শেষ একাদশী পরে অমাবস্যাটার পরেই পানি হয়।
এনতে দাম যায়, ও এনতে তো না লমড়াইলাম।
হ্যাঁ, হিন্দি নামছি।
বল কাকা যা, বল কাকা যা।
সোজা যা, সোজা যা, বড় করিস না ভাই। আর ছবি কান্দ পিছিয়ে
হ্যাঁ, সমস্যা নেই।
সিরিয়াল বন্ধ করলে হিন্দি করে যাবি। হ্যাঁ।
হুম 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 হুম। মাছ কি এক জায়গা থাকে কাকা? মাছ এই দেখছে, এই আউট, মুহূর্তের মধ্যে গেছে গিয়া। আয় কাকা, ঘুরে দেয়া পড়ি, আয় ঘুরে দেয়া।
আমি গেলে আরো কই যে তোর আব্বু মনে হয় কিরম দা ডাক্তার কই আইছো কি কথা পরে দেখলে তো কবো বাবিল্লা কালি আমার বলা তারে মানিস না মেলে ওলা যে আমার কাছে চলেন বিদাত যাবো। এইটা তো না, আমি যাই না ওই বিদাত কোনোদিন, ওর কথা যাবে এরকম
গেছেন
এনে বেতালে শিখা পাবে তারে।